বিশালগড় দু নম্বর গেট সংলগ্ন এলাকায় বাস ও বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক ঘটনা সোমবার দুপুরে ঘটনাস্থল থেকে পালিয়ে গেল নেশাগ্রস্ত বাস গাড়ি চালক বিগত এক সপ্তাহর মধ্যেই সিপাহী জলা জেলায় একুশটির অধিক যান দুর্ঘটনা ঘটে তার মধ্যে প্রাণ হারাতে হয়েছে তিন পথচারীকে প্রশাসন এই দুর্ঘটনা এড়াতে প্রতিনিয়ত সড়কে অভিনব প্রয়াস চালিয়ে যাচ্ছেন কিন্তু কিছু কিছু চালকের অসাবধানতার কারণে এই দুর্ঘটনা ঘটে যাচ্ছে প্রতিনিয়ত ঠিক তেমনই একটি দুর্ঘটনা ঘটল সোমবার দুপুরে দু নম্বর গেট সংলগ্ন আগরতলা বিশালগড় সড়কে একটি বাস দ্রুত গতিতে মেলাঘর থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা দেয় গাড়িতে থাকা যাত্রীরা চালককে বারবার বলছেন গাড়ি যেন আসতে চালান কিন্তু গাড়ির চালক নেশাগ্রস্ত অবস্থায় থাকার গন্তব্যস্থলে পৌঁছানোর লক্ষ্যে বৃষ্টির মধ্যে দিয়েও দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছেন এমন সময় হঠাৎ করে দু নম্বর গেট সংলগ্ন আসতেই অপর দিক থেকে আসা একটি সেলেরো গাড়িকে ধাক্কা মারে এবং মুহূর্তের মধ্যেই দুটি গাড়ি এই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে বাগানে চলে যায় এতে আহত হয় সেলেরো গাড়ির চালক প্রসেনজিৎ সাহা তার বাড়ির বিশালগড় নেতাজীনগর এলাকায় অপরদিকে আহত হয় বাস গাড়িতে থাকা এক মহিলা যাত্রী সহ আরও অনেকেই বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে ছেলেরা গাড়ির চালককে উদ্ধার করে বিশালঘর মহকুমা হাসপাতালে নিয়ে আসে ঘটনাস্থল থেকে নেশাগ্রস্ত বাস গাড়ির চালক পালিয়ে যায় তবে প্রত্যক্ষদর্শীদের অনেকেরই বক্তব্য উদয়পুর মেলাঘর বিলুনিয়া কিল্লা দূরপাল্লার বাসগুলো একেবারকেই ওভারটেক করে যাত্রী নিয়ে অধিক ভাড়া আদায় করার লক্ষ্যে এ সড়কে দ্রুত গতিতে ছোটাছুটি করছে একাধিকবার এই সমস্ত গাড়ির চালকদের বারণ করা সত্ত্বে ওনারা দ্রুত গতিতে গাড়ি নিয়ে ছোটাছুটি করেন পথচারীরা এই সমস্ত গাড়ির চালকদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য রাজ্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এখানে আপনি কি বাসে আছিলেন কোনখান থেকে আইতে চলেছিল বাসটা আমরা মেলা করতে আইছি কি বাসা কিভাবে অ্যাক্সিডেন্ট হইছে এখানে আমরা তো কইতে করতেছি না বই আইছিলাম তারপরে দেই এই গাড়ি রাইতাছে আর এই গাড়ি যায় ধরে এমনি আইয়া পড়ছে আর ইদা এদিকে চালাইতাছে চালাইয়া করে এদিকে গেছে না ড্রাইভার আছে না